আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আঠাশে ডিসেম্বর চলে আসলাম সেই পাটের বাজারে। তো দেখতেই পাচ্ছেন আপনারা মোটামুটি আহ, মোটামুটি বলতে কি অনেক ভ্যান আমি দেখতে পাচ্ছি এখানে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, প্রায় দশ ভ্যান পাট দেখতে পাচ্ছি মার্শাল্লাহ। আমি এত পরে আসছি, তারপর আশা করি নাই যে এতগুলা পাট দেখতে পাবো। তো দেখা যাক আজকের পাটের কি পরিস্থিতি, ইনশাল্লাহ দেখাচ্ছি। আহ অনেক ধরনের কোয়ালিটির পাট চলে আসছে আজকের বাজারে। তো চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর এই শনিবারের বাজারটা তুলনামূলক কম হয় শুক্রবারের তুলনায়। তো দেখা যাক, মানে পাটের আমদানি কম হয় সেটাই লক্ষ্য করছি। তো চলুন যাওয়া যাক। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই,
আর সর্বোচ্চ কি হচ্ছে আজকে?
আজকে সর্বোচ্চ আটশো।
আটশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আটশো টাকা। ধান টান কেনা হচ্ছে?
ধান এই ভাইয়া কিনতেছে।
ও বড় বাড়ি না?
ধানের বড় ব্যাপারী।
আচ্ছা ভাইয়ের সাথে। সালামু আলাইকুম। কি আজকে এই পাটটা কি দাম বলতেছে?
পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো। প্রিয় দর্শক এটা পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা বলছে। ভাই এটার দাম বলছেন কি?
না, আমি বলিনি।
পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা দিয়ে কোয়ালিটি মোটামুটি দেখতেই পাচ্ছেন। পাট নিয়ে আসছেন, কয় কেজি নিয়ে আসছেন? বলছে কত টাকা বলছে?
এই বা চারশো টাকা দেবো নাকি? এই তো এক জোড়া চারশো
এক ধরা চারশো টাকা দাম বলছেন।
দাম বললাম।
কত বলতেছে?
ও চারশো,
আপনি তো চারশো বলছেন, ইনি কত বলছে?
উনি দাম চাচ্ছে পাঁচ হাজার।
পাঁচ হাজার না?
কাল
দেখেন অল্প কিছু দাম দেখে শুনে দেখেন যেটা ভালো হয়।
এবার একবারে দেশ।
আসসালামু আলাইকুম। কি দাম বলছে পাটাস?
ওই তিন হাজার চারশো বলতেছে।
তিন হাজার চারশো টাকা। প্রিয় দর্শক অনেকদিন পর আমি একটা ব্ল্যাক পাট দেখতে পাচ্ছি। এই ধরনের পাট খুবই কম দেখা হয়। কালারটা একইবারে ছাই কালার, অর্থাৎ ব্ল্যাক হয়ে গেছে, যার জন্য ওটা তিনশো চারশো টাকা বলছে, অর্থাৎ চৌত্রিশশো টাকা পর্যন্ত বলতেছে এই পাটটি। এখানে আমরা একটা পাট দেখতে পাচ্ছি। ভাই এটা বিক্রি হয়েছে? এটা কত বিক্রি হয়েছে?
হ্যাঁ, এটা সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। আর পঞ্চাশ টাকা লাভ হলো না?
হ্যাঁ, না, বহুত চেষ্টা করলাম, দিল না।
খুব চেষ্টা করলেন না?
হ্যাঁ, না, আটত্রিশশো করেই বাজার আজ যাচ্ছে, হাই বাজার।
প্রিয় দর্শক দেখতে যাচ্ছে না আটত্রিশশো টাকা।
হ্যাঁ, আমার এটা হলো সাড়ে সাঁইত্রিশ।
প্রিয় দর্শক এটা সাড়ে সাঁইত্রিশশো টাকা আজকের বাজার যাচ্ছে। তো আটত্রিশশো টাকা সর্ববাজার যেটা শুনতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। কত বিক্রি করলেন?
ওই চৌত্রিশশো পঞ্চাশ টাকা করছে করছে দাম করছে, আমরা দেইনি এখনো।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা। আর পঞ্চাশ টাকা হলো না? ও আমরা ওই ও দেয় নাই না? ও দর্শক এটা চৌত্রিশশো পঞ্চাশ টাকা বলতেছে। তো আরেকটু কিছু হলে হয়তো কেনার জন্য ভালো হতো, কিন্তু সে এখনো হু বলেনি, মানে চৌত্রিশশো পঞ্চাশ টাকা। আমরা আরো পাট দেখতে পাচ্ছি। তো এক নম্বর কোয়ালিটি বর্তমান পাট বাজার আটত্রিশশো টাকা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ মোটামুটি আসছে পাট, কিন্তু গতকালের তুলনায় অনেকটাই কম। ভাইয়া দাম বলছে? পাটের দাম বলছে? ও আচ্ছা, অন্য কেউ। তো দেখতে পাচ্ছি সামনে। প্রিয় দর্শক সহজ করে যদি বলি আজকের বাজার বাজার সর্বোচ্চ আটত্রিশশো টাকা দেখা যাচ্ছে। So please please subscribe, share and comment. আর অবশ্যই ভাই দয়া করে কোন বাজারে কি দামটা যাচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।